বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ, উচ্চ আয়ের দেশ লাক্সেমবার্গ নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে লাক্সেমবার্গ হচ্ছে এমন একটি দেশ যেখানে অধিক আয়ে কাজ করার সুযোগ রয়েছে। তো দর্শক, আজকে সবিস্তারে তুলে ধরবো এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কেমন দেশ লুক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এখানে কোন কাজে কত টাকা বেতন দেওয়া হয়। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো।
লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এসব কাজ করলে আপনারা কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে আপনি লুক্সেমবার্গ যেতে কি কি কাগজপত্র জোগাড় করতে হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, কাগজপত্রের বিষয়টি জানা হলো। এবার কথা হচ্ছে যে লাক্সেমবার্গ যেতে আমাদের খরচ কি হতে পারে। দর্শক, এক এক সময় এক একটা রেট, সুতরাং ইউরোর দর ঠিক করেই আমরা আমাদেরকে রেট ফেলতে হয়। সেই জন্য আপনি নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Medul Badda, DIT project, Dhaka. দর্শক, এছাড়া আপনারা ভিজিট করতে পারেন www.visaprofessor.org, even visit করতে পারেন visanews24.com। তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবাইকে লাক্সেমবার্গে স্বাগত জানিয়ে এবং ভিসা প্রফেসর আমাদের যে চ্যানেলটি রয়েছে এটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।